মেলা হলো গ্রাম বাংলার ঐতিহ্য। একটি মেলাকে কেন্দ্র করে হরেক রকমের দ্রব্য সামগ্রী নিয়ে দোকানপাট বসে থাকে, সেই সাথে শত শত মানুষের ভিড় তো আছেই। মেলার সবকিছুই আমার কাছে কেন জানি খুব চকচকে মনে হয়, ইচ্ছে করে কিনে ফেলি। আসলে তেমন কিছু কেনাই হয় না, তবে খাবারের যে জিনিসগুলি আছে এগুলো দেখতে এতটাই লোভনীয়, না খেয়ে থাকা যায় না। এই যে গরম গরম পেঁয়াজু, মুখরোচক একটি খাবার। গ্রামীণ মেলায় ছোট থেকে বড় সব ধরনের মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। আর চায়ের দোকানগুলোর সামনে প্রবীণ মানুষদের আড্ডা বেশ জমে উঠেছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গিয়েছিলাম মানিকগঞ্জের সাটুরিয়ার উত্তর পাড়তিল্লিতে একটি গ্রামীণ মেলায়। গ্রামের প্রত্যেকটা মেলায় মূলত যে কোনো একটা বিশেষ উপলক্ষকে কেন্দ্র করেই বসে থাকে। গোলাম জাকির আলী পীর সাহেবের ষোলোতম ওফাত বার্ষিকী উপলক্ষে মূলত এই মেলাটির আয়োজন করা হয়েছিল। সাত দিনব্যাপী এই মেলাটি চলবে আগামী বারোই ডিসেম্বর পর্যন্ত। তো যারা যারা যেতে চান, ইচ্ছে করলে খুব সহজেই মানিকগঞ্জ থেকে চলে যেতে পারবেন সাটুরিয়ার উত্তর পাড়তিল্লিতে। আমরা গিয়েছিলাম সাত ডিসেম্বর, সেই দিন মেলার ছিল দ্বিতীয় দিন। আর দেখতেই পারছেন খুব একটা ভিড় কিন্তু মেলাতে ছিল না, কারণ বিকেল টাইমে গিয়েছিলাম, সন্ধ্যার পর থেকেই মূলত ভিড় হতে শুরু করে মেলাতে। খুব বেশি মানুষ না থাকায় মেলাতে ঘোরাঘুরি করে একটু মজাই লাগছিল, কারণ বেশি মানুষ থাকলে ভিড়ের ঠেলায় ঘোরাঘুরি করা টাফ হয়ে যায়, ভিডিও করা তো আরও বেশি টাফ হয়ে যায়। যাই হোক, মেলাতে অনেক অনেক কিছু উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর মেলাটা কিন্তু বেশ বড়, পুরো একটা মাঠ জুড়েই মেলাটা বসেছিল। অনেক ধরনের পণ্য সামগ্রী দেখতেই পাচ্ছেন, শীতের পোশাকও এখানে অলরেডি উঠে গেছে। আর ইদানিং ভালোই শীত পড়তে শুরু করে দিয়েছে। এই যে আমার পছন্দের আড়াই প্যাচের জিলাপি, আমার ছেলের পছন্দের তেলবাহার, গরম গরম বানানো হচ্ছে আড়াই প্যাচের জিলাপি, গরম গরম পেঁয়াজও আছে, আরও সেই সাথে কত কিছু যে আছে, কথা আর বাড়াতে চাচ্ছি না, ভিডিওটি আপনারা দেখতে থাকুন।